স্বাগতম, কেমন আছেন?
আসলে কোনো জাতি লাগে পিচ্ছিরি
তুফান ছবির শুরু হয়ে গেছে তাণ্ডব কলকাতাতে। কলকাতার বিভিন্ন বিলবোর্ডে শাকিব খানের ছবি শোভা পাচ্ছে, যেটা দীর্ঘদিনের ইচ্ছা ছিল শাকিব খানের যে
অন্য জাতির কি করবে সুভাষের বউরা শিক্ষিত, খুব খুব
বিভিন্ন দেশে শাকিব খানের ছবির পোস্টার থাকবে, বিলবোর্ড থাকবে, বড় বড় নায়কদের পাশাপাশি সিনেপ্লেক্সগুলোতে তার সিনেমা চলবে।
তাদের হাতে
সেই স্বপ্ন এখন সত্যি। শাকিব খান দীর্ঘদিনের পরিশ্রমের মাধ্যমে এই সাফল্য অর্জিত হয়েছে তার, এবং তাকে নিয়ে বিভিন্ন প্রযোজনা প্রতিষ্ঠান ছবি নির্মাণের ঘোষণা দিচ্ছে, দেবে।
সুন্দর।
সামনে আরও বড় বড় ধামাকা আসছে যেগুলো শাকিব খানকে নিয়েই নির্মিত হবে এবং আরও বড় বড় চমক আপনারা ধীরে ধীরে পাবেন।
বেশ ভালো খান।
আপাতত তুফান ছবির সাফল্য নিয়েই আপনারা থাকুন এবং তুফান ছবি যারা কলকাতা থেকে দেখবেন তারা তো অবশ্যই রিভিউ জানাবেন কেমন ছিল ছবিটি।
কি করবো নাই।
তুফান ছবি নিয়ে দর্শকদের মধ্যে কৌতূহলের শেষ নেই। দেশে এবং দেশের বাইরে বিভিন্ন জায়গায় তুফান ছবির জয় জয়কার চলছে। তুফান ছবি নিয়ে সকলের মধ্যে রিভিউ ভালো এবং শাকিব খান, মিমি চক্রবর্তী, নাবিলা সহ চঞ্চল চৌধুরী আছেন, তিনি বড় মাপের একজন অভিনেতা যার ফ্যান বেস অনেক বেশি। চঞ্চল চৌধুরীর যে ক্রেজ, তার দর্শক আছে ভারতে, তিনি একটি ভালো ফ্যান বেস তৈরি করে ফেলেছেন। শাকিব খানও বিভিন্ন দেশের ফ্যান বেস তার আছে। বাংলাদেশে যেমন সাকিবিয়ান আছে, সাকিবিয়ানরা চাইলে যে কোনো চলচ্চিত্রকে হিট করে দেওয়ার ক্ষমতা রাখে। আর কলকাতায় যে সংবাদ সম্মেলন হয়েছে এখানে, তাদের ওখানে বিভিন্ন তারকা, দর্শনা বণিক, আপনার আরও যে সকল মিমি চক্রবর্তী সহ আরও বিভিন্ন যে সকল বনি সেন গুপ্ত, এমন অনেক তারকারা এসেছিলেন, বড় বড় ইউটিউবাররা এসেছিলেন তুফান ছবির এই বেজ the মিটে সবাই। আর সবচেয়ে ভালো লেগেছে যে বিভিন্ন মেট্রো রেলের বিভিন্ন বড় বড় স্ক্রিনগুলোতে তুফানের ট্রেলার প্রদর্শিত হচ্ছে এবং তুফান ছবির বিলবোর্ডগুলো বিভিন্ন কলকাতার রাস্তায় বিভিন্ন জায়গাতে প্রদর্শিত হচ্ছে, যেটা একটি বাংলা চলচ্চিত্রের জন্য অনবদ্য এবং সুন্দর একটি ইতিহাস হয়ে থাকবে। আশা রাখি এই তুফান ছবির সাফল্য অব্যাহত থাকবে এবং সামনের দিনগুলো বাংলা ছবির জন্যই ভালো হবে। তো প্রিয় দর্শক, আপনারা মতামত জানাই দেবেন আপনাদের ভিডিওটি কেমন ছিল। তুফান ছবি নিয়ে যে সকল কথা আপনারা বলেছি, আশা রাখি আরও সামনে বলতে চাই, শাকিব খানের রিলেটেড নতুন নতুন ভিডিও দিতে চাই। পেজটারে ফলো দিয়ে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।
স্বাগতম, কেমন আছেন?
ও আসলে কোনোদিন যাতে লাগে না হলে পৃথিবী যায় তা
তুফান ছবির শুরু হয়ে গেছে তাণ্ডব কলকাতাতে। কলকাতার বিভিন্ন বিলবোর্ডে শাকিব খানের ছবি শোভা পাচ্ছে, যেটা দীর্ঘদিনের ইচ্ছা ছিল শাকিব খানের যে
যাতে কি করবে সুভাষের বউরা শিক্ষিত, খুব খুব
বিভিন্ন দেশে শাকিব খানের ছবির পোস্টার থাকবে, বিলবোর্ড থাকবে, বড় বড় নায়কদের পাশাপাশি সিনেপ্লেক্সগুলোতে তার সিনেমা চলবে।
ভাইরা তো
সেই স্বপ্ন এখন সত্যি।
দেখতে মানে অসুন্দর না, কিন্তু কত সুন্দর।
শাকিব খান দীর্ঘদিনের পরিশ্রমের মাধ্যমে এই সাফল্য অর্জিত হয়েছে তার, এবং তাকে নিয়ে বিভিন্ন প্রযোজনা প্রতিষ্ঠান ছবি নির্মাণের ঘোষণা দিচ্ছে, দেবে। সামনে আরও বড় বড় ধামাকা আসছে, যেগুলো শাকিব খানকে নিয়েই নির্মিত হবে এবং আরও বড় বড় চমক আপনারা ধীরে ধীরে পাবেন।
বিয়ে করে করে তা।
আপাতত তুফান ছবির সাফল্য নিয়েই আপনারা থাকুন এবং তুফান ছবি যারা কলকাতা থেকে দেখবেন তারা তো অবশ্যই রিভিউ জানাবেন কেমন ছিল।
কি করবি?